প্রতিপাতেন পরিপ্রশ্ন সেবয়া উপদেখন্তি তে জ্ঞানং জ্ঞানিনং তত্ত্বদর্শিন। হে অর্জুন, তুমি তত্ত্বদর্শী, সৎ গুরুদেবের চরণ আশ্রয় করো, গুরুর সেবা করো, গুরু সন্তুষ্ট হলে তোমাকে সেই জ্ঞান প্রদান করবেন, আর সেই জ্ঞানের দ্বারা তুমি ঈশ্বর প্রাপ্তি হবে, ভগবান দর্শন হবে, ভালো এবং মন্দ তোমার হৃদয়ে জেগে উঠবে, মন্দটা পরিত্যাগ হয়ে যাবে, ভালোটা গ্রহণ করবে। ভালো হইল কে? একমাত্র হইল সত্য, সত্য হইল ভগবান। ভগবান গুরু রূপে তিনি এসেছেন জীবের নিস্তার লাগে নন্দসুত হরি ভুবনে প্রকাশন গুরু রূপ। তাই আমরা গুরু সেবার দ্বারা, ভক্ত সেবার দ্বারা এই আমরা আস্তে আস্তে ওই ভক্তির উদয় হবে। আর হৃদয়ে যখন ভক্তির উদয় হবে তখন আমাদের এই জড় জগতে যত দুঃখ আছে এই দুঃখ ভিতরে প্রবেশ করতে পারবে না। দুঃখ, জ্বালা, যন্ত্রণা আসবে, কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবে না। ওই একজন ওই গুরুদেবের সাথে ঘুরতেন, গুরুদেবের সাথে যেত, বিরাট আদর, বিরাট আদর, মানে আমরা হিমসাগর আম দেখলে যেরকম ভাবি ওইরকম হয়, আমের মধ্যে হিমসাগরটা রাজা। তো যেখানে যেত সেখানে মানে গুরুদেবকে যা করতো ওরও একবারে কম করতো না। তো চিন্তা করলো আমাকে এত যত্ন করে, এখন ওই এক এক প্রতি মাসে যেত গুরুদেবের সাথে শিষ্য মহলে যেত, গুরু ভাই বোনের বাড়িতে যেত। এখন দুইজন ওই গাদার পিঠে উঠে দুইজন যেত। এক মাস যায় নাই, গুরুদেবের শরীর খারাপ হয়েছে। এখন ও চিন্তা করতে আছে গুরুদেব যায় না, তাহলে এক কাজ করি গাধাটা নিয়ে আমি যাই। গাধাটা নিয়ে গিয়েছে। আর গাধা নিয়ে যখন গিয়েছে সবাই দেখছে গুরুদেব আসে নাই। এই গুরুদেব কোথায় রে? বলে গুরুদেব আসে নাই। নিশ্চয় তুই গুরুদেবকে পথে কোথাও ফেলে দিয়ে এসছিস নাই রেখে দিয়ে এসছিস। এই যেখানে যায় সেখানে দুই গা খায়, যেখানে যায় সেখানে দুই গা খায়। চিন্তা করলো কি ব্যাপার, যেখানে যায় সেখানে আমার মারে, কেউ গালাগালি দেয়, কেউ বকে, ব্যাপারটা কি? এইবার আবার ওই গাদাকে ঘুরে নিয়ে গুরুদেবের আশ্রমে নিয়ে গেল। গুরুদেব, যে আপনার সাথে আমি ঘুরেছি, কত যত্ন করছে আমার, কত সেবা করছে, কিন্তু এখন যেখানে যাই সেখানে দুই থাপ্পড় দেয়, গালাগালি দেয়, কি ব্যাপার? তো বলছে দেখো বাবা, নিজে কোনো কখনো গুরু হতে যেও না, আর গুরু হয়ে গেলে গাধার মতো অবস্থা হবে আর তোমার অবস্থা হবে। এখন আমরা এই বহু জন্ম ঘুরে এত সুন্দর আমরা জন্ম পেয়েছি, এই জন্মটা হইল সাধনা। আর সাধন করতে গেলে শুদ্ধ বৈষ্ণবের চরণ স্মরণ করতে হবে। যতক্ষণ পর্যন্ত মানুষের শুদ্ধ বৈষ্ণবের চরণ স্মরণ না হবে, শুদ্ধ বৈষ্ণবের সেবা না হবে, রঘুনাথ গোস্বামীকে দিয়ে মহাপ্রভু এবং নিত্যানন্দ দেখাই দিয়ে গেলেন, মর্কট বৈরাগ্য না করো লোক দেখাইয়া, যথা যত বিষয় গুঞ্জ অনাসক্ত হইয়া। তুমি বলছো গৌরহরি, তুমি বলছো যে আমি হে প্রভু তোমার চরণে থেকে তোমার সেবা করবো না, এটা মর্কট বৈরাগ্য। বানর হনুমান গাছে থাকেন, নিরামিষ আহার করেন, কিন্তু সুযোগ পেলে ঘর থেকে সব চুরি করে নিয়ে পালায় যায়। অতএব তুমি বাহিরে রাখিবে বিষয়ের উপর আসক্তি, অন্তরে রাখিবে তার উপর বিরক্তি। তুমি এক কাজ করো, গিয়ে ফিরে যাও। রঘুনাথ গোস্বামী কোনোদিন সাধু সেবা করে নাই, কোনোদিন গুরু সেবা করে নাই। তাই মহাপ্রভু রঘুনাথকে দিয়ে এই শিক্ষা দিলেন কি, যে শুদ্ধ বৈষ্ণবের সেবা, গুরু সেবা যতক্ষণ পর্যন্ত না করবে ততক্ষণ পর্যন্ত ভগবান অনেক দূরে থাকবে। ভক্তের হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ। আমাদের মনের মধ্যে, আমার মতো কলিহত জীবের মনের মধ্যে আছে জঞ্জাল, বিষয়। বিষয় মানুষকে দুঃখ দেয়। আমার বাড়ি, আমার ঘর, আমার সংসার, এটা আজীবন দুঃখ দিয়ে আসবে, জন্ম জন্মান্তর দুঃখ দিয়ে এসছে। তাই যারা দেহ এবং আত্মাকে জেনেছেন তারা এই দেহেরও চিন্তা করেন না, সংসারেরও চিন্তা করেন না, তারা একমাত্র গোবিন্দের চিন্তা করেন এবং সাধন প্রণালী জেনে নেন কেমন ভাবে আমি সাধন ভজন করলে আমার হৃদয়ে কৃষ্ণ ভক্তির উদয় হবে, আমার ভগবান লাভ হবে, আমি আনন্দে থাকবো, আমি শান্তিতে থাকবো। এটা শ্রী গুরুদেবের কাছে কিংবা শুদ্ধ বৈষ্ণবের কাছে জেনে নিতে হবে। জেনে নিলে কি হবে, তিনি আমাদেরকে জানিয়ে দিবেন, বুঝিয়ে দিবেন আমরা কেন এই সংসারে আসি, আমাদের কেন মৃত্যু হয়, কেন আমাদের জন্ম হয়, কেন আমাদের এত দুঃখ, কেন আমাদের এত জ্বালা। তাই যতক্ষণ পর্যন্ত শুদ্ধ বৈষ্ণবের চরণে শরণাগত না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই জন্ম বৃথা। বহু জন্ম করিয়া ভ্রমণ হলো মানব জীবন, জীবন গেল অকারণ, যাকে ভজতে হয় পরম শান্তি, জীবের কেটে যাবে মহাভ্রান্তি, তারে ভজলেন না দুই নয়নের জলে।
তাই মাগো, এত সুন্দর দেহটা পেয়েছি আমরা ভগবানের নাম করার জন্য, ভগবানের সেবা করার জন্য। আর ভগবান নিজের মুখে বললেন, আমা হইতে আমার ভক্ত সেবা করো, প্রভু কহে বেদে ভাগবতে হইয়াছে দৃঢ়। তাই ভক্ত সেবার দ্বারা, শ্রী গুরুদেবের সেবার দ্বারা এই আমাদের মায়া চলে যায়। এই রঘুনাথ গোস্বামীকে দিয়ে নিত্যানন্দ প্রভু বললেন যে, শুনি নিত্যানন্দ কহে চোরা দিলি রস, আয় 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 আজি দিব তোরে দণ্ডন, নিকটে না আইসো চোরা থাকো দূরে দূরে, তারা লাগি দণ্ড আজ দিব তোমার। দধি শিরা ভক্ষণ করা মোর গণে। শুনিয়া রঘুনাথ আনন্দিত মনে, আপনারা জানেন পানিহাটিতে এখনো সেই নিত্যানন্দের দণ্ড শোভে এই দই চিরা সেবা দেওয়া হয়, লক্ষ লক্ষ ভক্ত আসে সেখানে, সবার ভক্তি কৃপায় আজকে রঘুনাথ গোস্বামী তিনি কি করলেন, মহাপ্রভুর দর্শন করলেন, মহাপ্রভুর সেবা করলেন। শেষে বৃন্দাবনে গিয়ে তিনি রাধাকুণ্ড সংস্কার করলেন এবং রাধাকুণ্ডের পাড়ে বসে তিনি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেছিলেন। এই জপ করতে করতে বিভোর হয়ে গেলেন। স্বয়ং রাধারানী দেখছেন সূর্যের এত তাপ, ওই তাপে ওইখানে পাঁচ মিনিট থাকা যাবে না, আর তার মধ্যে দিয়ে ঘন্টার পর ঘন্টা এই রঘুনাথ গোস্বামী জপ করেই যাচ্ছেন, জপ করেই যাচ্ছেন। রাধারানী এসে তিনি মাথার উপরে আসল পেতে রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন যে ভক্তের গায়ে যত রোদ না পড়ে। তাই মাগো, আগে হইল গুরু সেবা, ভক্ত সেবা। এই কলিযুগে গুরু সেবা, ভক্তি, ভক্ত সেবার দ্বারা কি হয়? ভক্তির উদয় হয়। তাই এখন আমাদের নানান রকম চিন্তা, আমরা যদি ভক্ত সেবা করতে যাই, গুরু সেবা করতে যাই, কমে যাবে না। সেটা বৈষ্ণব সেবা দিতে গেলে কত খরচা, ওই যখন ওই মনের মধ্যে আসবে যা কিছু করবা সবে বৃথা। আমরা চেষ্টা করতে পারি, তার কৃপা হলে সবকিছু চেষ্টা আমরা করব। আমাদের এই কাকুর কাছে এক ভক্ত, তার কাছে পঞ্চাশ হাজার টাকা ধান নিয়েছিলাম বৃন্দাবনে মন্দির করবার জন্য, জায়গা নেওয়ার জন্য। উনি এক অঙ্গ, এক অঙ্গ না, দুটো পা পড়ে গেছিল।
অবশ হয়ে গেছে। তার টাকাটা অনেক চেষ্টা করেছিলাম দেওয়ার জন্য, নাই নাই। বলছে বাবা ভালো হইলে ঠাকুর আমাকে এমনি ভালো করে দেবে। আমি দুবার ওই শরীর খারাপ অবস্থায় টাকাটা দিতে চাইছিলাম, দুবার। বলছে বাবা ভালো যদি ঠাকুর কৃপা করে এমনি ভালো হয়ে যাবে। দেখা গেলো এখন ডাক্তারটা লিখে দিবে, এটা টেস্ট করতে আমার এক লাখ টাকা চলে যাবে। সত্যি কিন্তু আস্তে আস্তে ভালো হয়ে গেল, আস্তে আস্তে ভালো হয়ে গেল। দিব্যি এখন কাজ কাম করছে। তিন মাস বিছানায় ছিল, তিন মাস এই দুপা অবশ হয়ে গেছিল বাতের ব্যথা। তোমা ভগবানের কৃপা হলে আমাদের কোনো দিক অভাব হবে না। ভগবান উনি দেখে আমাদের আকুলতা, ব্যাকুলতা এবং আমাদের মনটা, মনটা কোথায় আছে। আমরা কিছু নিয়ে আসি নাই, কিছু নিয়ে যাব না। তার কৃপায় এই যে এত সুন্দর দেহ পেলাম, এত সুন্দর জামা কাপড় পরছি। আমরা গরু ছিলাম, কুকুর ছিলাম, বিড়াল ছিলাম, গাধা ছিলাম। এখন এই ভগবানের সেবা করতে গেলে আমাদের কৃপণতা আসে, ভক্ত সেবা করতে গেলে আমাদের কৃপণতা আসে। ওই এক মারোয়ারি প্রতিদিন যায় ঠাকুর মন্দিরে, আর মারোয়ারিরা দীক্ষা শিক্ষার মধ্যে থাকেন না বেশিরভাগ। কেন? ওই গুরুদেবের টাকা দিতে হবে, কাপড় দিতে হবে, বস্ত্র দিতে হবে। আমরা দেয়াদের মধ্যে কেন যাবো? আমরা ডাইরেক্ট সেবা পূজা করবো। এখন এক মারোয়ারি প্রতিদিন সন্ধ্যার সময় যায়, গিয়ে ওই আরতি দর্শন করেন, আরতি দর্শন করে সেখান থেকে চলে আসে। ও পূজারি বাবা বলছে, শুনুন আপনি প্রতিদিন আসেন, এত সুন্দর আরতি দর্শন করেন, আপনি এক কাজ করুন না, আপনি দীক্ষা নেন। আপনি দীক্ষা নিয়েছেন? বলে মাঝে মাঝে বলে, কিন্তু কথা কান দেয় না। বলে শুনুন, আপনার দীক্ষা নিতে কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না, কিচ্ছু লাগবে না। বলে আমি দীক্ষা নিতে পারি, কোনো কেনাকাটার ব্যাপার থাকবে না। বলে কিচ্ছু থাকবে না, আপনি আসবেন, দীক্ষা নিয়ে আপনি চলে যাবেন। এখন দীক্ষা নিয়েছেন, এবার দীক্ষা নিয়ে দীক্ষা নেওয়ার পর তখন বলছি আপনি প্রতিদিন ঠাকুরের চরণে একটু তুলসী পাতা দেবেন আর ঠাকুরের সেবা করবেন, সেবা করে আপনি দোকানে যাবেন। এই তো আপনি সমস্যা বাঁধাচ্ছেন, এই ঠাকুর সেবা করতে গেলে আবার জিনিসপত্র কিনতে হবে না, এত কেনাকাটা আমি করতে হবে, আমারও তো সময় নেই। গুরুদেব বলছে শোনো বাবা, তুমি আহ্নিকটা করবে, ঠাকুরের চরণে তুমি তুলসী পাতা দিবে, আর মানসে প্রতিদিন সেবা করবে।
তুমি মানসে পায়েস রান্না করে সেবা দিবে, মানসে দোকান থেকে মিষ্টি এনে সেবা দিবে, তাহলে তো পয়সা লাগবে না। হ্যাঁ, যদি এইটা বলেন তাহলে হয়। তখন প্রতিদিন কি করেন, ওই মানসে উনি সেবা করেন, ঠাকুরের সামনে বসে, এই খাটাল থেকে দুধ আনে, দুধ এনে দুধ জাল দেয়, তার মধ্যে চিনি দেয়, চিনি দিয়ে একটা নাড়া দেয়, নাড়ি দিয়ে ঠাকুরের সামনে দেয়, তারপরে ঠাকুরকে স্মরণে আচমন দেয়, দিয়ে আস্তে প্রণাম দিয়ে চলে যায়। এখন একদিন দুধ এনেছে আর চিনি দিছে, আর দোকানও গিয়েছে স্মরণে, গিয়ে আড়াই কেজি চিনি এনেছে, তিন কেজি দুধ এনেছে। এবার চিনিগুলো ঢালছে, ঢালতে গিয়ে সব পড়ে গেছে। বলে চিনি তো সব পড়ে গেল। আবার যখন হাত দিল, এই ঠাকুর রামচন্দ্র হাত ধরল, তুই তো দিয়েছিস স্মরণে, আবার নিচের দিকে হাত দাস কেন? বলে সব পড়ে গেছে। বিষয় থাকিতে কৃষ্ণ প্রেম নাই হয়, বিষয় দূরে কৃষ্ণ জানিও নিশ্চয়। আজকে ভগবান রামচন্দ্র ওই মারোয়ারি কি কোন ব্যক্তির হাত ধরল কেন? যে গুরুদেব বলছে স্মরণে তুমি সেবা দিবা, গুরুর বাক্য রক্ষা করছে। তাই মাগো, যদি আমরা করতে পারি এই সাধু সেবা, গুরু সেবা, এবং গুরুদেব যা আদেশ করবে এটা যদি আমরা অক্ষরে অক্ষরে পালন করতে পারি, যথাযথ পালন করতে পারি, তাহলে এই জন্মে আমাদের হৃদয়ে কৃষ্ণ ভক্তির উদয় হবে। আর তখন ভগবানকে অনুভব হবে। ভগবানকে যখন অনুভব হবে তখন চলার পথের সাথী তুমি যে আমারই, অকুল কান্ডারি তুমি ওই হে গৌর হরি। আমরা গৌর হরিকে বান্ধব করব, সাথী করব, তারে ছাড়া বাঁচবো না, তার উদ্দেশ্যে সকল কিছু করব। এবার যখন তার উদ্দেশ্যে আমরা সবকিছু করতে পারবো, নানান রকম সংসার ঝামেলা, অশান্তি, মায়া দেবী এগুলো সৃষ্টি করবে, কলি সৃষ্টি করবে। তো যার মন ভগবানের চরণে স্থির হয়েছে তার মাঝে কোনো সমস্যা থাকবে না। ভগবান পরীক্ষা করবে, মায়া দেবী পরীক্ষা করবে। পরীক্ষায় যখন উত্তীর্ণ হবে তখন এই ভগবানের ধামে আমরা চলে যাব। যদি হয় প্রেম ভক্তি তবে হবে চিত্ত শুদ্ধি, তবে যাবে হৃদয়ের জ্বালা। তাই যতক্ষণ পর্যন্ত এই প্রেম ভক্তির উদয় না হবে ততক্ষণ পর্যন্ত সময় থাকবে। আর প্রেম ভক্তি উদয় হবে শুদ্ধ বৈষ্ণবী সেবা, শ্রী গুরুদেবের সেবা।